SIR এর ফর্ম পূরণের বিষয়ে নতুন ১৩ দফা গাইডলাইন বা নির্দেশিকা প্রকাশ করল এ রাজ্যের নির্বাচন কমিশন। গত ১৭/১১/২০২৫-এ একটি প্রেস বিজ্ঞপ্তির মধ্য দিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই ১৩ দফা গাইডলাইন প্রকাশ করা হয়। প্রত্যেকটি গাইডলাইন সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। তবে জানিয়ে রাখি, আপনারা কেউ SIR নিয়ে অযথা ভয় বা আতঙ্কিত হবেন না। SIR এর মাধ্যমে আপনাদের ভোটার তালিকার ম্যাপিং করা হচ্ছে। তো এই যে ১৩ দফা গাইডলাইন প্রকাশ করা হয়েছে, এখানে নির্বাচন কমিশন জানিয়েছে আপনি ফর্ম পূরণ করতে গিয়ে ভুল করলে কি করবেন, অর্থাৎ সাদা কালি ব্যবহার করবেন না পেন থ্রু করবেন। তাছাড়াও অনেক বিএলওর ক্ষেত্রে এমন অভিযোগ উঠেছে, তারা আপনাদের বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা কিংবা দাদু দিদা এদের তথ্য না থাকার কারণে অন্য কোনো আত্মীয়র তথ্য, মানে ধরুন আপনি দাদা দিদি কাকা ইত্যাদি কোনো আত্মীয়র তথ্য দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে তারা নিতে চাইছেন না, এমন অভিযোগ উঠেছে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, তাছাড়াও অন্য কোনো অভিযোগ থেকে থাকলে বা আপনার কিছু জানার থাকলে আপনি নির্বাচন কমিশনের টোল ফ্রি নম্বরে কল করতে পারেন, সেই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও ছবি সংক্রান্ত তথ্য দেওয়া হয়েছে। আর যারা বাইরে আছেন, অর্থাৎ রাজ্যে নেই এই মুহূর্তে, তাদের SIR form তাদের বাড়ির লোকেরা পূরণ করতে পারবে কিনা, যদি পূরণ করতে পারে কিভাবে পূরণ করবে এবং কিভাবে জমা করবে, সেই সংক্রান্ত নানান নির্দেশিকা নিয়ে মোট ১৩ দফা নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। এদের মধ্যে একটি নির্দেশিকাতে বলা হয়েছে, আপনি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে আপনার জেল কিংবা জরিমানা হতে পারে ভারতের সংবিধানের আইন অনুসারে। আজকের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য আপনাদের দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। এবার অন স্ক্রিন আপনারা সেই বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর, পশ্চিমবঙ্গ। ডান দিকে দেখুন তারিখ দেওয়া আছে ১৭/১১/২০২৫, মেমো নম্বর দেওয়া আছে, লেখা আছে প্রেস বিজ্ঞপ্তি। এবং নির্বাচনী তালিকায় ২৮/১০/২০২৫ তারিখে যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে তাদের প্রায় সকলের কাছেই গণনা ফর্ম বা ইনুমিনেশন ফর্ম বিতরণ করা হয়েছে। সকল যোগ্য ভোটারদের নিম্নলিখিত বিষয়ে অবহিত করা হচ্ছে। এবার সেই ১৩টি নিম্নলিখিত বিষয় আমরা দেখব। তবে এখানে জানানো হয়েছে ২৮/১০/২০২৫ তারিখ পর্যন্ত ভোটার তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত ছিল তাদের প্রায় প্রত্যেকের কাছেই গণনা ফর্ম পাঠিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। প্রথমে বলা হয়েছে ইউনিক বা অনন্য QR কোডযুক্ত গণনা ফর্মটি আবেদনকারী স্বহস্তে পূর্ণ স্বাক্ষর বা আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। অর্থাৎ আপনাদের ইউনিক QR code দেওয়া যে ফর্ম দুটি দেওয়া হয়েছে সেই ফর্ম দুটিতে আপনাদেরকে নিজেদেরকে স্বাক্ষর করতে হবে, আর আপনি সই করতে না পারলে আপনার আঙুলের ছাপ সেখানে দিয়ে দেবেন।
দ্বিতীয়ত, কোনো ভুল এন্ট্রি হলে সেটি একটিমাত্র দাগ কেটে সংশোধন করতে হবে এবং একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। এক্ষেত্রে কি বলা হয়েছে, আপনার ফর্ম পূরণ করতে গিয়ে কোনো ভুল হয়ে গেছে, আপনি সাদা কালি ব্যবহার করবেন না, আপনি পেন থ্রু করবেন বা একটিমাত্র দাগ কাটবেন আপনার ভুলটার ওপর দিয়ে এবং সেই বক্সেই, সেই একই সারিতেই আপনাকে সঠিকটা লিখে দিতে হবে। আপনাদের আমরা প্রথম থেকেই জানিয়ে আসছিলাম যে আপনারা সাদা কালি ব্যবহার করবেন না, আপনারা পেন থ্রু করবেন, তাতেই হবে। আর যারা ইতিমধ্যে ফর্ম জমা করে ফেলেছেন, যারা সাদা কালি দিয়ে দিয়েছেন, তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি আপনাদের টেনশন নিতে হবে না, কারণ ফর্ম পূরণে ভুল হওয়ার কারণে আপনি যে সাদা কালি ব্যবহার করেছেন বিএলও সেটাকে স্ক্যান করে আপলোড করতে পারবেন, কিংবা বিএলও যদি সব কিছু ঠিকঠাক করে দেন তাহলে আপনাদের কোনো প্রবলেম হবে না। আর যারা এখনও পর্যন্ত ফর্ম পূরণ করেননি তাদের বলবো সাদা কালি ব্যবহার না করে ভুল হলে কেবলমাত্র আপনি কেটে দেবেন, মানে পেন থ্রু করে দেবেন, তারপর সঠিকটা ওই বক্সেই লিখে দেবেন। সেক্ষেত্রে আপনাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনি বক্সের একেবারে বাম দিক থেকে লিখতে শুরু করুন, তাহলে ডান দিকে বাড়তি জায়গা থাকবে, কিংবা ওপর বা নিচের দিকে করে লিখুন, তাহলে একটি জায়গা আপনার জন্য ফাঁকা থাকবে। এবার 3 নম্বরে দেখুন, অভিবাসী শ্রমিক বা অন্যদের মধ্যে কেউ যদি নিজে স্বাক্ষর করতে না পারেন তবে একই পরিবারের এমন কোনো ভোটার যার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তিনি তার পক্ষে স্বাক্ষর করতে পারবেন। এই ক্ষেত্রে স্বাক্ষরকারীর পূর্ণ নাম এবং আবেদনকারীর সঙ্গে সম্পর্কটি স্পষ্টভাবে লিখতে হবে। মানে ধরুন যারা পরিযায়ী শ্রমিক বিশেষ করে তারা বাড়িতে নেই, সেক্ষেত্রে বাড়ির কেউ ফর্মটি পূরণ করতে পারবেন এবং সেই ফর্মে স্বাক্ষর করতে পারবেন। আমি উদাহরণস্বরূপ বলি, আপনার ছেলে বাড়িতে নেই, আপনি ফর্ম পূরণ করছেন, আপনি আপনার নাম সিগনেচার করবেন এবং ব্র্যাকেটে লিখে দেবেন নির্বাচকের পিতা, অর্থাৎ আপনি যার ফর্ম ফিল আপ করে সিগনেচার করলেন তিনি আপনার সন্তান, সেটা বোঝানোর জন্য আপনি নির্বাচকের পিতা বলে লিখে দিলেন। তাতেই কিন্তু বোঝা গেল যে যেহেতু নির্বাচক বাড়িতে নেই, মানে যার নামে ফর্ম সে বাড়িতে নেই, তার পিতা এটাকে ফিল আপ করেছে বা এটাকে সিগনেচার করেছে। এইভাবে আপনারা করে দিবেন। তারপর আছে দেখুন 4 নম্বরে গণনা ফর্মের দুটি কপি পূরণ করতে হবে। যে দুটি কপি আপনাকে দেওয়া হয়েছে দুটি কপি পূরণ করতে হবে। পূর্ণভাবে পূরণ করা ও স্বাক্ষরিত একটি কপি সংশ্লিষ্ট বুথ লেভেল আধিকারিক বা বিএলও গ্রহণ করবেন। মানে দুটি কপি আপনাকে পূরণ করতে হবে, যার একটি বিএলও নিয়ে নেবেন, অপর কপিটি বুথ লেভেল আধিকারিক বিএলও দ্বারা গৃহীত হয়ে আবেদনকারীর বা তার পরিবারের কাছে সংরক্ষিত থাকবে। মানে দ্বিতীয়টি আপনার রিসিপ্ট কপি, যেটা বিএলওরা রিসিপ্ট করে দেবেন এবং আপনার বাড়িতেই থাকবে বা আপনার পাশেই থাকবে। তারপর দেখুন বুথ লেভেল আধিকারিক বা বিএলও গৃহীত পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। তো এক্ষেত্রে আরও একটা নতুন নিয়ম জারি করা হয়েছে, বুথ লেভেল আধিকারিক বা বিএলও গৃহীত পরিদর্শনের সময়, মানে আপনার কাছে যখন ফর্ম আনতে যাবেন তখন বিএলও অ্যাপে আপনার একটা ছবি তুলবেন, এটা কিন্তু নতুনভাবে সংযোজন করা হয়েছে। 5 নম্বরে দেখুন, গণনা ফর্মে ছবি লাগানো ঐচ্ছিক। ফর্মে নির্ধারিত ফাঁকা স্থানে মানানসই যে কোনো বর্তমান ছবি লাগানো যেতে পারে। আগের একটি ভিডিওতে আপনাদের আমি ডিটেলসে জানিয়েছিলাম, বলা হয়েছে গণনা ফর্মে আপনি ছবি নাও লাগাতে পারেন, তবে ফাঁকা স্থানে মানানসই কোনো ছবি আপনি দিতে পারেন। সেক্ষেত্রে পাসপোর্ট হোক বা স্ট্যাম্প সাইজ হোক বা যে কোনো মাপের একটি ফটো আপনি সেটে দেবেন, কোনো প্রবলেম হবে না, এবং বক্সের মধ্যে রাখার চেষ্টা করবেন। তো 6 নম্বরে আছে, আবেদনকারী বা যিনি আবেদনকারীর পক্ষে স্বাক্ষর করছেন তাদের দ্বারা ফর্মে সঠিক তথ্য প্রদান করতে হবে। মানে আপনি যে নিজের তথ্য দিচ্ছেন কিংবা আপনার পরিবারের কারোর ফর্ম পূরণ করার সময় তার তথ্য দিচ্ছেন, সঠিক তথ্য প্রদান করতে হবে। 7 নম্বরে আছে, মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার বা যার নাম অন্য কোনো স্থানে পুনরায় অন্তর্ভুক্ত অর্থাৎ ডুপ্লিকেট ভোটার হয়েছে, এ সংক্রান্ত সঠিক তথ্য বিএলওকে জানাতে হবে। মানে আপনি যদি অন্য কোনো স্থানে SIR করে ফেলেন, সেখানে যদি আপনার নাম উঠে যায় বা অন্য কোনো জায়গায় আপনার ভোটার তালিকায় নাম আছে, আপনি বিএলওকে জানিয়ে দেবেন, তাহলেই আর আপনার কিন্তু এখানে নাম এন্ট্রি করা হবে না। 8 নম্বরে আছে বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট যারা, তারা দিনে সর্বাধিক 50টি গণনা ফর্ম আবেদনকারীর পক্ষে বিএলওর কাছে জমা দেবে। তাদের সাদা কাগজে একটি ঘোষণাপত্র দিতে হবে, ফর্মে প্রদত্ত তথ্য সত্য এবং ভোটার তাদের উপস্থিতিতে স্বাক্ষর করেছেন। সেই ঘোষণায় বিএলএদের ফোন নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার উল্লেখ করতে হবে। এটা বিএলএদের জন্য, এটা আপনাদের জন্য বা সকল ভোটারের জন্য নয়। 9 নম্বরে আছে, যদি কেউ মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার বা দ্বিতীয়বার উল্লেখিত ভোটার সম্পর্কিত কোনো ভ্রান্ত তথ্য দিয়ে ইচ্ছাকৃতভাবে দেয়, অর্থাৎ ভ্রান্ত তথ্য বা ভুল তথ্য আপনি যদি মৃত ভোটারের জন্য বা স্থানান্তরিত ভোটারের জন্য বা দ্বিতীয়বার ইনুমিরেশন ফর্ম পূরণ করছেন ভুলভাল তথ্য দিয়ে, তাহলে গণনা ফর্মের অপব্যবহারজনিত এই নিয়ম অর্থাৎ জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 31 ধারা অনুযায়ী 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডনীয় হবে। অর্থাৎ আপনারা SIR form পূরণে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, বিভ্রান্ত করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নির্দিষ্ট ধারা অনুযায়ী শাস্তি হতে পারে এবং জরিমানাও হতে পারে। 10 নম্বরে আছে বুথ লেভেল আধিকারিক বা বিএলও আবেদনকারী বা তার পরিবারের সদস্য কর্তৃক জমা দেওয়া ফর্মের তথ্য যাচাই করে স্বাক্ষর করবেন। বিএলও কর্তৃক ভুল যাচাই জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 31 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য হবে। মানে আপনাদের থেকে তথ্য সংগ্রহ করে বিএলও যদি ভুল যাচাই করেন, সেক্ষেত্রে কিন্তু বিএলওদের শাস্তি হবে, এমনটাই জানানো হয়েছে। 11 নম্বরে আছে, জানানো যাচ্ছে যে গণনা ফর্মগুলি ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণ করা হবে। ফর্মের সব তথ্য, নথি, স্বাক্ষর নাম ও অন্যান্য বিবরণ ডিজিটাল রূপে সংরক্ষিত থাকায় যে কোনো অসত্য তথ্য, ঘোষণা বা যাচাই প্রদানকারীর পরিচয় নির্ধারণ করা সম্ভব হবে। মানে ডিজিটালি সব কিছু সেভ করে রাখা হবে, যদি আপনি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন পরেও কিন্তু সেটা ধরা পড়বে এবং আপনার সমস্যা হবে। 12 নম্বরে আছে 28/10/2025 তারিখে ভোটার তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে কিন্তু এখনও গণনা ফর্ম পাননি তারা যোগাযোগ করতে পারেন। টোল ফ্রি নম্বর দেওয়া হয়েছে, তারপর একটা ফোন নম্বর দেওয়া হয়েছে যেখানে অফিসের সময় 10:30 সকাল থেকে 5:30 বিকেল পর্যন্ত আপনারা ফোন করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হয়েছে, ইমেল আইডি দেওয়া হয়েছে। মানে গণনা ফর্ম আপনি এখনও পাননি, আপনার বিএলও এখনও পর্যন্ত আপনাকে গণনা ফর্ম দেয়নি, সেক্ষেত্রে আপনি কিন্তু এই সমস্ত নম্বরে যোগাযোগ করে অভিযোগ জানাতে পারবেন। যোগাযোগের সময় নিজের নাম, বিধানসভা কেন্দ্র, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার উল্লেখ করতে হবে। 13 নম্বরে আছে গণনা ফর্ম পূরণে সহায়তার জন্য ভোটাররা নিম্নলিখিত মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবার আপনার গণনা ফর্ম পূরণের বিষয়ে যদি কোনো সহায়তার প্রয়োজন হয় তাহলে এখানে টোল ফ্রি নম্বর দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে। এছাড়াও বিএলও, সুপারভাইজার, এইআরও, ইআরও এবং ডিইও এদের কাছ থেকেও সাহায্য নেওয়া যেতে পারে, এমনটাই জানানো হয়েছে। এই মোট 13 দফা নির্দেশিকা জারি করা হয়েছে বা গাইডলাইন দেওয়া হয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কমিশনের পক্ষ থেকে যে নতুন 13 দফা গাইডলাইন বা নির্দেশিকা প্রকাশ করা হয়েছে তার প্রত্যেকটি তথ্য সম্পর্কে জানতে পারলেন। ফর্ম পূরণের বিষয়ে তেমন কিছু বিশেষ জানানো হয়নি, ফর্ম পূরণের বিষয়ে তো আগেই সমস্ত কিছু জানানো হয়েছিল। এক্ষেত্রে কেবলমাত্র ছবি এবং আপনারা ভুল করলে কি করবেন সেই সম্পর্কে জানানো হয়েছে। আর যে সমস্ত বিএলওরা আপনাদের অন্যান্য আত্মীয় বা রিলেটিভের তথ্য নিতে চাইছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ফোন নম্বরগুলিতে ফোন করে অভিযোগ জানাতে পারেন বা কমিশনের সঙ্গে পরামর্শ করতে পারেন। এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করবেন। এই ধরনের ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই সঙ্গে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।